নমস্কার, আমি অপু, Apur Sansar এর সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে সকলের প্রিয় একটা রেসিপি বানাবো। রেসিপিটা আমাদের কাছে নতুন নয়, কারণ আমাদের ছোটোবেলায় এটা দিদা ঠাকুমারা কলা পাতায় মুড়ে উনুনের মধ্যে সারা রাত আগুনে রাখতো আর সকালবেলা পিস পিস করে কেটে আমাদেরকে দিত, আমরা খেতাম। হ্যাঁ, পোড়া পিঠে। তবে এখন তো হাতের কাছে উনুন কিংবা কলা পাতা কোনোটাই নেই, কিন্তু সেই স্বাদ জিভে এখনও লেগে আছে। হাতের নাগালের মধ্যে যা কিছু আছে তাই দিয়েই আজকে পোড়া পিঠে বানাবো। নর্মাল কড়াইতে গ্যাসেই তালের পোড়া পিঠে বানিয়েছিলাম, যেটা খেয়ে বাড়ির সকলে কিন্তু ভীষণ প্রশংসা করেছে। তো কিভাবে বানিয়েছিলাম সেটাই সকলের সাথে শেয়ার করছি। তালটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তালের মাড়টাকে বের করে নেব। একটা বড় বাটির মধ্যে ঝাঁঝরি থালা রেখে আমি এইভাবে তালের মাড়টা বের করেছিলাম। আপনারা যে যেমন খুশি পদ্ধতিতেই তালের মাড়টাকে বের করে নেবেন। তালের মাড়টা পুরো বের করে নিয়েছি। এটা আর ছাঁকলাম না ছাঁকনিতে, কারণ আঁশগুলো খুব একটা আসেনি, যেহেতু ঝাঁঝরি থালায় করেছি। এখন একটা বড় বাটিতে দু বাটি তালের মাড় নিয়ে নিলাম। চিনি নিয়ে নিচ্ছি আমি এক বাটি। আর পাকা তাল দেখবেন হালকা একটু তিতকুটে ভাব থাকে, চিনির পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু সেটা আর বোঝা যায় না। একটা নারকেল দিয়েছি, গোটা একটা নারকেল পুরোটা কুড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুধ, এক বাটি দুধ দিয়েছি আর সামান্য একটুখানি লবণ দিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েও ভালো করে চটকে মেখে নিতে পারেন। আমি একটা হাতা দিয়েই এভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। প্রথমে এক বাটি চালের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এবার প্রয়োজন অনুযায়ী দেব। এক বাটি চালের গুঁড়োটা মাখিয়ে নিয়েছি, কিন্তু এখনও মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা আছে, তাই আমি আরও হাফ বাটি চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম। এখন এটাও ভালো করে একসাথে মাখিয়ে নিলাম। এবার ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক আছে, মানে ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না। আমরা তো গ্যাসে করব, সারা রাত জ্বালিয়ে রাখা সম্ভব নয়, তাই একটু ঘনত্বটা মোটা থাকলে তখন বানাতে সুবিধা হবে, মানে খুব বেশি টাইম তখন লাগবে না। একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে এমনি নর্মাল খাতার যে কাগজগুলো হয় ওটাই একটা নিচে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পুরো ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ঘনত্বটা কিন্তু খুব একটা পাতলা নেই। আমি বাটিটায় মোটামুটি ব্যাটারটা পুরোটা ভর্তি করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে ওপরের দিকটা সুন্দর করে প্লেন করে দিলাম। এটা যেহেতু বেক করব, তাই আগের থেকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু প্রিহিট হয়ে গেছে এবং তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এখন সাবধানে বাটিটাকে ওই স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে একটা স্টিলের থালা ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা স্টিলের থালা ঢাকনা দিলাম, তারপরে একটা বড় স্টিলের বাটি আমি তার উপরে চাপিয়ে দিলাম। বড় যে বাটিটা চাপাবো কড়াইয়ের উপরে, ওটা যেন পুরো কড়াইটাকে কভার করে রাখে, মানে একদম খাপে বসে যেন। এইভাবে ঢাকনা দিয়ে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একদম লো ফ্লেমে রেখে এটা বেক করেছি।
চল্লিশ মিনিট বাদে আমি ঢাকনা তুললাম। পিঠেটা একটু ফুলেও যায় আর ওপরটা দেখলেই বোঝা যায় যে তৈরি হয়ে গেছে, তবে ভেতরটা হয়েছে কিনা একটা কাঠি ঢুকিয়ে একবার চেক করে নেবেন। আমি পিঠেটাকে ঠান্ডা করে একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি নিচের দিকটা কেমন হয়েছে বা চারদিকটা কেমন হয়েছে। এই যে দেখুন চারপাশটা কি সুন্দর হয়েছে, যেমন উনুনে করলে হয় তেমনই হয়েছে। চাইলে আরও একটুক্ষণ রাখতে পারেন, কারণ পোড়া পিঠে তো নিচেরটা একটু বেশি ভালো করে পুড়লে খেতে ভালো লাগে। তো যাই হোক, এইভাবে গ্যাসের মধ্যে পোড়া পিঠে বানিয়ে বাড়ির সকলকে কিন্তু খাওয়াতে পারেন। কেমন লাগলো আজকের এই পোড়া পিঠের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।